নমস্কার বন্ধুরা, আমি তাপসী, আমি চলে এসেছি আজকে কিছু শীতের পোশাকের কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে আছে ladies jeans pant, jumper set, jacket, তারপর আছে উলিকোট, মানে ইসে, এগুলোই দেখাবো। এই দেখো বন্ধুরা, নিয়ে চলে এসেছি। এই যে আজকে এতগুলো দেখাবো। এখানে আছে বিয়ে বাড়ি যাওয়ার মতো জ্যাকেট, আছে জাম্পারের সেট ভালো আর আছে জিন্স প্যান্ট, গেঞ্জি। তো সব কিছু আমি বন্ধুদেরকে খুলে দেখাচ্ছি। এই তো এটা আছে মেয়েদের, ছেলে মেয়ে সবাই পরতে পারে। দেখো এটা ভেতরেও পরতে পারবে, উপরেও পরতে পারবে। তো জিনিসটা ভীষণ সুন্দর আর একদম গরম লাগবে, মানে ঠান্ডা লাগবে না, মানে গরমের। দেখো কত সুন্দর। তো এরপরে আমি আরো গেঞ্জি দেখাচ্ছি, ফটো তুলে। এই দেখো গেঞ্জি, লেডিস গেঞ্জি, মেয়েদের জিন্সের সাথে পরার জন্য। দেখো রানী কালার, কত সুন্দর, প্রত্যেকটা কিন্তু সুন্দর গেঞ্জি। লেডিস জিন্স প্যান্ট, দেখো কালারটা দেখো কত সুন্দর। আর এই দেখো এটা আছে সাইজ 34। দেখো এই দেখো ফুল জিন্স প্যান্ট। আরেকটা দেখাচ্ছি, এই কালারটা দেখো, দেখো এই কালারটা কিন্তু বেশ সুন্দর, দারুণ। কার পছন্দ সঙ্গে বলবে বন্ধুরা, আর কেউ যদি নিতে চাও তাও বলবে। দেখো এটা কালারটা কিন্তু বেশ সুন্দর, আর কোমরটা দেখো স্ট্রেচেবল। এই দেখো তোমাদের কেমন লাগলো জিন্স প্যান্টের কালেকশনগুলো তো কমেন্টে বলবে। এই দেখো এবার দেখাচ্ছি ব্লু কালারটা। এই দেখো এই যে ব্লু কালারটাও কত সুন্দর, এটাও সুন্দর। কাপড় কিন্তু প্রত্যেকটাই ভালো বন্ধুরা। এই দেখো পেছনটা, প্রত্যেকটাই কাপড় ভালো। এই দেখো আর একটা জাম্পারের সেট, দেখো এটা কিন্তু ভীষণ ভালো কাপড়টা। আর দেখো প্যান্ট আছে, এই দেখো প্যান্ট আছে, প্যান্টটাও ভীষণ সুন্দর। এই যে দেখো, আর এইটা দেখো জাম্পারটা, টুপি আছে। আর এটা কিন্তু বেশ সুন্দর, আর কাপড়টা কিন্তু বেশ ভালো। দেখো বন্ধুরা, এই তো দেখো কাপড়টা কিন্তু বেশ ভালো দেখো। আর এটার সাথে প্যান্টটা কিন্তু ভীষণ মানিয়েছে, দেখো প্যান্টটা কিন্তু খুব সুন্দর। বন্ধুরা এরপরে দেখাচ্ছি বড়দের জাম্পার সেট, মানে উলিকট জাম্পারের সেট বড়দের। এই দেখো শীতের সিজনে এই দেখো সেটটা, আর সঙ্গে প্যান্ট বড়দের কিন্তু। এই দেখো বড়দের প্যান্ট, এই দেখো জাম্পার, আর এই সঙ্গে প্যান্ট। প্যান্টটাও কিন্তু ভীষণ বড়, মানে সুন্দর, আর কাপড়টা কিন্তু ভীষণ ভালো। দেখো বন্ধুরা, তোমরা যদি না দেখো তাহলে বুঝতে পারবে না যে কাপড়টা কত ভালো। দেখো সামনের থেকে পেছন থেকে দেখাচ্ছি, কেউ যদি নিতে চাও। এরপরে আমি একটা দেখাচ্ছি বন্ধুরা, বিয়ে বাড়ি যাওয়ার মতো জ্যাকেট এই ঠান্ডার দিনে। দেখো এই দেখো কালারটা, কালারটা বেশ ভালো। দেখো বন্ধুরা, মেরুন কালার, মেরুনও ঠিক না, একটু কফি মিক্সড আছে। এই দেখো, যদি তোমরা সাইজ নিতে চাও তাহলে কিন্তু সাইজ আছে। আমি একটু বড় সাইজে দেখালাম, কিন্তু সাইজ আছে। এর মধ্যে কালারও হবে, হোয়াইট হবে, ব্লু হবে, ব্ল্যাক হবে এর মধ্যে। আর সাইজও হবে এল এক্সেল, ডাবল এক্সেল। দেখো কেমন লাগলো বন্ধুরা আজকে আমার কালেকশনগুলো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পেজটা ফলো করে দেবে, আর অবশ্যই অবশ্যই তোমরা শেয়ার করে দেবে, যাতে করে কেউ নিতে চায় বন্ধুরা তাহলে কিন্তু নিতে পারে।